আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, দুই মাসে যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষা বলতে গেলে আর হাতে দুই মাস, অক্টোবর আর নভেম্বর। সো দুই মাসের মধ্যে আসলে কিভাবে সিলেবাসটা একদম ফুললি শেষ করা যায় আজকের ভিডিওতে মোটামুটি আমরা আলোচনা করবো। এই ভিডিওটা হচ্ছে সিক্স থেকে নাইন সবার জন্য, সবার জন্য, কোনো ইন্ডিভিজুয়াল ক্লাসের জন্য নয়, এগুলো ভিডিও হচ্ছে একদম সবার জন্য। দেখো, এখানে প্রথমে লিখছি যে সিলেবাসটা ভেঙে নিতে হবে। সিলেবাস ভেঙে নেওয়া আসলে কি? সিলেবাস ভেঙে নেওয়া এই জিনিসটা আসলে কি? ধরো তোমার ফিজিক্স বা ধরো তোমার বিজ্ঞান বা ধরো তোমার গণিত, তোমার সিলেবাস তো হচ্ছে সম্পূর্ণ বইটা। বার্ষিক পরীক্ষায় তো তুমি সম্পূর্ণ বইয়ে পরীক্ষা দিবা, তাই না? এমন না যে হচ্ছে তুমি অর্ধেক বইয়ে পরীক্ষা দিবা, এরকম তো কোনো কিছুই না। তাহলে তোমার কাজ হচ্ছে সিলেবাসটা ভেঙে নেওয়া। যেমন ধরো হচ্ছে ফিজিক্স, আমি যদি ফিজিক্সের কথা বলি, বা ধরো আমি বিজ্ঞানের কথা বললাম, বিজ্ঞান, বা আমি একটা গণিত বইয়ের কথা বললাম Class 8 ক্লাস সেভেনের। তো ফিজিক্সে আমার চ্যাপ্টার ধরো আছে হচ্ছে চোদ্দোটা। এখন আমার টার্গেট থাকবে যে এই মাসে, এই মাস বলতে যে অক্টোবরে আমার টার্গেট থাকবে কি, যে আমার যেগুলো হয় নাই ফিজিক্সে, যেমন ধরো ফিজিক্সে আমার বাকি কি কি আছে এটা খুঁজে বের করা। যে ফিজিক্সে আমি দেখলাম যে আমার হচ্ছে এগারো, বারো, তেরো, চোদ্দো, চারটা চ্যাপ্টার বাকি আছে, ঠিক আছে? তাহলে যেটা বাকি আগে সেটা শেষ করতে হবে। সিলেবাস ভেঙে নেওয়া বলতে যে আমার যেই জিনিসগুলা টিল now it's incomplete, আমাকে সেগুলা আগে সলভ করতে হবে, সেই জিনিসগুলো আগে পড়তে হবে। তাহলে দেখলা তোমার চারটা বাকি আছে, তাহলে তোমার টার্গেট থাকবে যে এই মাসে আমার এই চারটা শেষ করে রিভিশন দিতে হবে, ঠিক আছে? এই চারটা শেষ করে রিভিশন দিবা, আচ্ছা সেটা তো অবশ্যই দিবা, কিন্তু তোমার চোদ্দোটা চ্যাপ্টার তুমি চারটা পড়ছো আর তিনটাকে পড়বে, তাহলে টার্গেট নাও শুরুর তিনটা ইজি ইজি চ্যাপ্টার, বাস। তাহলে তোমার হচ্ছে ফিজিক্স হইলো। তোমার বিজ্ঞানের ক্ষেত্রেও সেম, যেটা বাকি আছে সেটা পড়তে হবে। ম্যাথের ক্ষেত্রে তোমাদের যে জিনিসগুলো ইনকমপ্লিট আছে সেটা করতে হবে, মানে সিলেবাসটাকে ভাঙতে হবে। মোরাল অফ the story হচ্ছে এটাই। এরপরে আসো, তোমার সিলেবাস ভাঙবো বুঝলাম ভাইয়া, কিন্তু ইংরেজিতে সিলেবাস কীভাবে ভাঙবো? ইংরেজিতে সিলেবাস ভাঙবা হচ্ছে যে ধরো তোমার ভয়েস, ন্যারেশন, ট্রান্সফরমেশন এই জিনিসগুলো যেগুলো আছে এগুলো তুমি এই পুরো প্র্যাকটিসটা এই মাসে করবা, ঠিক আছে? কম্পোজিশন বা এই কি বল এসে রাইটিং বলো, ফর্মাল লেটার বলো, এই পুরোটাই তুমি এই মাসে করবা, তোমার টার্গেটই হচ্ছে এটা, ঠিক আছে? তো এইভাবে জিনিসগুলো ভেঙে নিতে হবে। তারপরের মাসে তুমি কি করবা সেটাও তোমাকে ভেঙে নিতে হবে। সো it's your plan, তুমি কীভাবে করতে, আমি যদি এখন ধরো তোমাকে একটা প্ল্যান দিয়ে দিলাম, এটা তো আমার প্ল্যান, এটা তো আমি সাজাইছি, এটা তো তোমার সাথে নাও যেতে পারে। আমি যদি বলে দেই একটা রুটিন করে দিলাম তোমাকে, দিয়ে বললাম যে ভোর ছয়টার দিকে উঠে পড়াশোনা করতে হবে, সকাল ছয়টা বা পাঁচটা, ভোর পাঁচটার দিকে। এখন বাবা তুমি তো সকালে উঠে পড়তে পারো না, ঠিক আছে? তাহলে তুমি সকালে উঠে পড়বা কীভাবে?
আমাকে বলো। আমি অথচ আমি রুটিনে দিয়ে দিছি। এখন অনেকে বলে ভাই আমার তো রাত হইলেই ঘুম আসে, আমি আবার সকালে ছাড়া পড়তে পারি না। So you have to find your own routine, যে তুমি কোন সময় পড়তে চাও, তুমি কোন সময় পড়লে তোমার আসলে পড়া মনে থাকতেছে, তোমাকে এটা খুঁজে বের করতে হবে। তাহলে তুমি সবার আগে কী করতে হবে, তোমাকে সবার আগে সিলেবাসটা ভেঙে নিতে হবে। I guess তোমরা বুঝতে পারছো যে সিলেবাসটা কীভাবে ভাঙতে হবে। এরপরে হচ্ছে কি দেওয়া আছে, এরপরে বলা হয়েছে টাইম টেবিল সাজায় নেওয়া। এইটা হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট যে টাইম টেবিল সাজায় নিতে হবে। ধরো আমি একটু আগে যে উদাহরণটা দিলাম, তুমি সকালে পড়তে ভালোবাসো, আমি রাতে পড়তে ভালোবাসি, ঠিক আছে? আমি ফিজিক্স শুরু দিয়ে ফিজিক্স দিয়ে শুরু করতে চাই, তুমি ম্যাথ দিয়ে শুরু করতে চাও। সো তোমাকে আসলে তোমার ওন জিনিসটা খুঁজে বের করতে হবে, টাইম টেবিলটা তোমার মতো করে সাজাইতে হবে যে তুমি সকালে পড়তে চাও নাকি তুমি দুপুরে পড়তে চাও নাকি তুমি রাতে পড়তে চাও নাকি লেট নাইট তুমি পড়তে চাও, কিন্তু পড়তে তোমাকে হবে। এখন তুমি যেহেতু চাচ্ছ তুমি ফাইনাল এক্সামে ভালো করবা, তুমি টপ করতে চাও বা তুমি ভালো একটা রেজাল্ট করতে চাও, এর জন্য তোমাকে তো অবশ্যই অবশ্যই পড়ার টেবিলে সময় দিতে হবে। তুমি পড়ার টেবিলে সময় দিবা না, তুমি তাফালিং করে বেড়াবা, সো তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় আড্ডা দিয়ে বেড়াবা, তুমি কোনো টাইম টেবিল মেনটেন করবে না, তাহলে তো তোমার আসলে রেজাল্ট ভালো হবে না। কারণ সৃষ্টিকর্তা বা আল্লাহ তো হচ্ছে তোমার মানে আরেক ফ্রেন্ড হচ্ছে অনেক বেশি পরিশ্রম করছে, তুমি পরিশ্রম না করেই চাচ্ছ যে ভালো রেজাল্ট হয়ে যাক। তো এই এই কি বলে হচ্ছে, এটা তো একদম মনে করো যে ইনজাস্টিস, আল্লাহ তো কখনো ইনজাস্টিস কারোর সাথেই করবে না, ঠিক আছে? তুমি যতটুকু প্রাপ্যর অধিকার তোমাকে ততটুকুই দেওয়া হবে, তোমাকে ততটুকুই আল্লাহ দিবে। সো এইরকম তুমি হার্ডওয়ার্ক করবা, তুমি সেটার ফল পাবা, ঠিক আছে? তাহলে এটা কি হয়েছে, টাইম টেবিল সাজায় নাও। তুমি সকালে পড়তে চাইলে সকালে পড়ো, রাতে পড়তে চাইলে তুমি রাতে পড়ো, কিন্তু তোমাকে টাইম সাজায় নিতে হবে যে স্কুল কখন যাবা, কখন পড়বা, কখন একটু ঘুম দিবা, কখন হচ্ছে তুমি একটু ফোন ইউজ করবা, কখন একটু আড্ডা দিবা। So it's up to you, কিন্তু তোমাকে এটা ফিক্স করতে হবে। এরপরে দেখো পড়ার রুটিন করা, এইটা মাস্ট। পড়ার রুটিনটা ভালো করতে চাইলে একটা রুটিন থাকা লাগবে, ঠিক আছে? এখন তুমি যদি কোনো কিছু রুটিন না করো, কোনো কিছু ঠিক না করো, তুমি জাস্ট একদম গদ বাঁধা নিয়মে পড়েই যাইতেছো পড়েই যাইতেছো, ঠিক আছে, তাহলে আসলে ভালো কোনো কিছুই হবে না। এখন গদ বাঁধা পড়তে গিয়ে যেটা হয় যে পড়া জিনিস তুমি পড়তেছো, কিন্তু যে জিনিসগুলা তোমার শেষ করা দরকার, তোমার যেই জিনিসগুলা আবার কি বলে ভুলে গেছো, যে জিনিসগুলা এখন পড়া উচিত তুমি সেগুলো পড়ছো না, তুমি পড়তেছো যে জিনিসগুলো দরকার নাই তোমার এখন, কারণ তোমার এগুলো মনে আছে, তুমি পড়া জিনিস পড়তেছো, লাভ তো নাই। তাহলে তোমার কাজ হচ্ছে পড়ার রুটিনটা ফিক্স করা, যে এরকম একটা ধরো রুটিন বানাইছো, ঠিক আছে, এই যে রুটিন, এখানে হচ্ছে তোমার স্যাটারডে সানডে কোন দিন কোন সময় কতটুকু পড়বা তোমার পড়ার সময়, এটা তোমার ফিক্স করতে হবে। এবং আজকে ধরো তোমার হচ্ছে তোমার সকালে তুমি মনে করে রাখছো যে তুমি আজকে হচ্ছে তড়িৎ চ্যাপ্টারটা পড়বা, ঠিক আছে? এখন তড়িৎ চ্যাপ্টারটা তুমি কোনো এক কারণে অসুস্থতার জন্য পড়তে পারলা না, এখন কি করবা? রুটিনটা বাদ দিয়ে দিবা না, তড়িৎ পড়তে পারো না পারো নাই, পরের দিনটা পরে পড়বা, শেষে যেটা গ্যাপ থাকবে সেটা শেষে যায় পুষায় নিবা, ঠিক আছে? কিন্তু এরকম কোনো কিছুই করা যাবে না যে আজকে পড়া হয়নি, ঠিক আছে আজকে হয়নি তো কি হয়েছে, আচ্ছা থাক, এই এই সপ্তাহটা থাক, সামনে শনিবার শুক্রবার থেকে শুরু করব। এই টেন্ডেন্সি নিজের মাথার মধ্যে আনা যাবে না, ঠিক আছে? তো তোমাদের কোর্সগুলো মানে ক্লাসগুলো সম্পূর্ণ ভালোভাবে শেষ করার জন্য আমাদের বার্ষিক প্রস্তুতির ক্র্যাশ কোর্সগুলো আছে, একদম ডেডিকেটেডলি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্যই বানানো হয়েছে। বিলিভ মি, প্রতিটা জিনিস যতটুকু দরকার ততটুকুই করানো হয়েছে, কোনো বেশি কোনো কিছুই নেই, ঠিক আছে? তো চাইলে কোর্সগুলো দেখতে পারো, ঠিক আছে? রুটিন মেনটেন করতে চাইলে যদি মনে করো যে তুমি বাসার মধ্যে বসে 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 হচ্ছে কোর্স দেখবা আর পড়বা, সো তুমি দেখতে পারো। এরপরে আসো, কি বলা হয়েছে যে কোনো দিনের পড়া না হলে থেকে যেন না যায়। এটা একটু আগে বলছি যে আজকে তুমি অসুস্থ, আজকে তুমি পড়তে পারো নাই, এখন ভাবতেছো আজকে পড়তে পারি নাই, ঠিক আছে, আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে, বৃহস্পতিবারও পড়বো না, শুক্রবার থেকে একদম ইনশাল্লাহ কোপ দিয়ে দেবো। তাহলে হবে কি যে তোমার যে কনসিস্টেন্সিটা ছিল, যে তোমার এই যে আপওয়ার্ডসের গ্রাফটা ছিল, এটা আর হবে না, ঠিক আছে? তুমি যখন এখানে আসে একটা ব্রেক মারছো, তখন এটা এরকম নিচের দিকে নামা শুরু করবে। তো মামা নিচের দিকে যদি একবার নামছে, এটা তুমি তুলতে পারবা না, ঠিক আছে? আবার দেখবা যে মোটিভেশন ভিডিও দেখা লাগতেছে, আবার গাইডলাইন দেখা লাগতেছে, আবার কি করতে হচ্ছে, হতাশায় চলে যাওয়া লাগতেছে। সো এই কথা, এই কাজটা করবা না। আরেকটা হচ্ছে কি, পরীক্ষার আগের দুই মাস, এই সময়টাতে অবশ্যই সোশ্যাল মিডিয়াটা কন্ট্রোল করতে হবে। সোশ্যাল মিডিয়া অবশ্যই অবশ্যই কন্ট্রোল করতে হবে। তুমি যদি সারাদিন আর পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পড়ার টেবিলে সময় না দিয়ে সোশ্যাল মিডিয়ায় সময় দাও, তাহলে সোশ্যাল মিডিয়ার তো পরীক্ষার হলে কি আসবে যে কি বলে হচ্ছে সাকিব আল হাসান এখন কোথায় আছে, এটা কি তোমার পরীক্ষায় আসবে? নাকি আসবে যে হচ্ছে আজকে মেসি কয়টা গোল দিছে, নাকি ক্রিস্টিয়ানো রোনালদো যে গোলটা দিছে সেই গোলটা কিভাবে দিছে, বাইসাইকেল কিকে দিছে নাকি ফ্রি কিকে দিছে, নাকি ব্যাক হিলে দিছে, নাকি ট্যাপ ইন করছে? এই কোশ্চেন তোমার আসবে কখনো? এই কোশ্চেন তো তোমার কখনো আসবে না। তোমার কোশ্চেন আসবে হচ্ছে বই থেকে। তো তোমাকে হচ্ছে বইয়ের জিনিসগুলো পড়তে হবে। তাহলে দুই মাসের সিলেবাস শেষ করবা কিভাবে? বলে দিছি যে সিলেবাসটা ভাঙতে লাগবে, সিলেবাসটা তোমার মতো করে তুমি গুছায় নাও। তারপর হচ্ছে কি টাইম টেবিল সাজায় নাও, তো তুমি কোন সময় পড়তে ইচ্ছুক এটার জন্য একটা রুটিন বানাও, ঠিক আছে? তারপর কি সোশ্যাল মিডিয়াতে একটা টাইম ম্যানেজমেন্ট করে ফেলো যে এত বেশি সময় এখন দিবা না, ঠিক আছে? কারণ অনেক বেশি সময় দিলে তো তোমার নিজেরই ক্ষতি আর কি, ডিস্ট্রাকশনটা বেশি কাজ করবে। আর হচ্ছে কোন দিনের পড়া না হলে থেমে থাকা যাবে না, অর্থাৎ আনস্টপেবল হইতে হবে। আজকে হয়নি তো কি হয়েছে, কালকে হবে, ঠিক আছে? কিন্তু হার মানা যাবে না। কাল আজকে অসুস্থ, কালকে ইনশাল্লাহ সুস্থ হবো, কিন্তু কালকে পড়তে বসবো, এই ধরনের মেন্টালিটি রাখতে হবে। তাহলেই তুমি দুই মাসে অত্যন্ত ভালোভাবে সিলেবাসটা শেষ করতে পারবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।